আবারও দুঃসাহসিক চুরির ঘটনা দেখা গেল হুগলির জনাই কালী মন্দিরে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার মধ্যরাতে অর্থাৎ রবিবার দেখা যায় মন্দিরের তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং বিগ্রহের গা থেকে গহনা সহ মাথায় অবস্থিত রূপোর মুকুট খোয়া গিয়েছে। রবিবার ভোর চারটের সময় প্রাতঃভ্রমণকারী পথ চলতি মানুষের চোখে পড়ে যে মন্দিরের তালাটি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। তৎক্ষণাৎ মন্দিরের দায়িত্বে থাকা কর্তৃপক্ষকে জানায় তারা। কর্তৃপক্ষের এক সদস্য এসে মন্দিরে প্রবেশ করে দেখেন শুধুমাত্র তালা ভাঙা নয়, বিগ্রহের গায়ে যা গহনা ছিল মাথায় মুকুট দুষ্কৃতীরা চুরি করে নিয়ে গিয়েছে। এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তে মানুষের মধ্যে এক উৎকণ্ঠার সৃষ্টি হয়, কারণ এই বিগ্রহ সহ মন্দির আনুমানিক তিনশো বছরের অধিক বয়স এই মন্দির এবং বিগ্রহের। তৎক্ষণাৎ স্থানীয় চণ্ডীতলা থানায় খবর দেওয়া হয়। পুলিশ আধিকারিকরা এসে পরিদর্শনও করেন, সমস্ত বিষয়টি খতিয়ে দেখার চেষ্টাও করেন তারা। তবে দুদিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও গহনার কোনো খোঁজ মেলেনি। কোনো রকমভাবেই দুষ্কৃতীরা ধরাও পড়েনি। তবে প্রশ্ন উঠছে এখানেই, যেভাবে দুষ্কৃতীরা বাড়বাড়ন্ত এলাকায় বেড়েছে তাতে কি করে আগামী দিনে ভবিষ্যৎ হবে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ দিনের মধ্যেই এই এলাকার সরকারি বেসরকারি দপ্তর সহ মন্দিরে চুরি হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে চণ্ডীতলা থানার পুলিশ আধিকারিকরা। এলাকার বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ ক্যামেরা মোতায়েন আছে, তাও পরীক্ষা করা দেখা হচ্ছে। পুলিশ সূত্রে আরও জানা গেছে যে অন্যান্য ঘটনায় যেভাবে দুষ্কৃতীরা ধরা পড়ে, তারা আশা করছে এই ঘটনার ক্ষেত্রেও দ্রুত সমাধান মিলবে।
সত্যি ঘটনা, শনিবার রাত্রি যথারীতি যেরকম দশটা থেকে সাড়ে দশটার মধ্যে মন্দির বন্ধ হয়, আমাদের বন্ধ হয়েছিল। মন্দিরে চারটে বড় বড় তালা লাগানো ছিল, ভেতরে বাইরে কলাসবের গেট, বাইরে কাঠের দরজা, ভেতর দিকে কাঠের দরজা, বাইরে কলাসবের গেট। আমরা যথারীতি বাড়ি চলে যাই সাড়ে দশটার মধ্যেই। তারপর গিয়ে সব শুয়ে টুয়ে তারপর রাত্রি ভোর চারটের সময় আমাদের এখানে সব প্রণাম করে করতে আসে সব, যারা সব ফার্স্ট ট্রেন ধরে বা খবরের কাগজ জানতে যায়, তারাই আমাদের বাড়িতে খবর দিল যে এরকম বাড়ি মন্দিরের তালা ভাঙা। তখন আমরা বাড়ি থেকে সব ছুটে আসি, এসে দেখি এরকম তালা নেই কিছু, তালা চা তালা নেই, তালার কোনো অংশ নেই, খালি তা থেকে রিং গোল গোল রিং করে কাটা পড়ে আছে। কী দিয়ে কেটেছে জানি না আমরা, সেগুলো ধরতে পারিনি। আর চাবি তালাগুলো কোথাও কোনো হদিশই পাওয়া গেল না।
কবে হয়েছে ঘটনাটা?
শনিবার ভোর রাত্রে নিশ্চয়ই হয়েছে, আমরা তো চলে, হ্যাঁ,
মানে রবিবার ভোরে প্রায়। আহ, কি কি আহ, চুরি গেছে বলে ম- মনে হচ্ছে?
এই তো মায়ের প্রায় ছ সাতশো গ্রামের একটা মুকুট, রূপোর মুকুট, আর বেলপাতার মালা, মুন্ডুমালা, এসব রূপোর সব গহনা পরানো থাকতো। তবে ইমিটেশনেরও পরানো ছিল অনেক। মুন্ডুমালা যেটা ছিল এরকম বড় বড় মুন্ডুমালা, সেটা রজনীগন্ধা মালার সঙ্গে এমন বা শনিবার রাত্রি গেছে অনেক মালা পড়েছিল মা, সে এমনভাবে মায়ের মুন্ডুমালাটা এমনভাবে চাপা পড়েছিল, যার জন্য ওটা না দেখতে পেয়ে বেলপাতার মালাটা নিয়ে গেছে, মুকুটটা নিয়ে গেছে, আর এমনি আরও একটা রূপোর হার, প্রজাপতি দেয়া হার, তারপরে আরও এমনি ইমিটেশনের গয়না সব নিয়ে গেছে। খালি মুন্ডুমালা হারটা নিয়ে যেতে পারেনি, মায়ের নুপুর নিতে পারেনি, পা ঢাকা ছিল, সেইগুলোই নিয়ে গেছে। আর কিছু বাসন কোসন কিছু নেয়নি, হার দেওয়া।
হুম, আপনার নাম?
আমার নাম রেখা ব্যানার্জি।
আর আহ, আপনি মন্দিরের কর্তৃপক্ষের?
আমি আমাদের এখানে দুটো দুটো গ্রুপের সেবাইত আছে, তার একটা আমার বাবার তরফ থেকে আমি সেবাইত একটা, আমি দেখাশোনা করি, মন্দির থাকি, ভোগ রান্না করি এখানে মায়ের।
আর পুলিশে খবর দেওয়া হয়েছিল?
পুলিশে আমাদের পঞ্চায়েত প্রধান লক্ষ্মী মান্না, ওনারই সব এই সদস্য, ওরা বাপ্পা কর্মকার, ওই উনিই খবর দেয়। দিতে সঙ্গে সঙ্গেই ওরা বিরাটভাবে এ এমন তাড়াতাড়ি আনিয়েছে, পুলিশ এত তাড়াতাড়ি আসা হয় না, কিন্তু তাড়াতাড়ি এসেছে। পুলিশ এসেছেন, ফটো তুলে নিয়ে গেছেন মায়ের, নিয়ে গিয়ে ব্যবস্থা সব কিছু করেছে। আবার সিসিটিভির ফুটেজ দেখেছে, আমাদের এখনও দেখায়নি কিছু। ওনারা আবার দুপুরে আমাদের ডেকেছিল, আমরা গেছিলাম। সিসিটিভি আমাদের এখানে নেই, ওখানে ও থানা থেকে আছে।
পঞ্চায়েত আছে মানাদি, মানাদি ফোন করে জানান যে লক্ষ্মী মান্নাকে আমাদের মন্দিরে নাকি তালা ভেঙে চুরি হয়ে গেছে। তা পঞ্চায়েতের প্রাথমিক কাজ, তা পঞ্চায়েত জানতে পেরে আমাকে ফোন করে। আমি আবার আমার সমিতির মেম্বার অচিন্ত ঘোষ দুজনে মিলে আমরা আসি, এসে দেখতে পাই দরজাগুলো দেওয়া আছে কিন্তু কেউ নেই। তার আগে খবর হয়ে গেছে যে এরম চুরি হয়ে গেছে। তখন আমরা তৎপরতায় চণ্ডীতলা থানাকে ফোন করি। চণ্ডীতলা থানায় ফোন করার পরে চণ্ডীতলা থানা আসে, এসে ওদের থেকে জানতে চায় পঞ্চ মানে মন্দিরের কি ছিল এবং কি চুরি হয়েছে সেগুলো জানে, জেনে দেখে নিয়ে যাওয়ার পর কিছু ছবিও তোলে। তারপর ওনাদের দুপুরবেলা যেতে বলে একটা কমপ্লেন করার জন্য। তা ওনারা সেই মতো যায়। তা এই মন্দির যেভাবে দেখা যাচ্ছে, কদিন আগেই আমরা জানতে পারি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে আমাদের জনাই ভগবান দেবী গোয়েঙ্কা গার্লস স্কুল, সেইখানেও চুরি হয়েছে। কিন্তু চুরি যেটা হয়েছে, তালা ফালা আলমারি ভেঙে হয়েছে, কিন্তু সেরকম কিছু জিনিস নেয়নি। সেটার ক্ষেত্রে দেখা গেছে সিসিটিভির হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্কটা চুরি গেছে। প্রধান শিক্ষিকা যেটা আমাদের জানায়, প্রধান শিক্ষিকা আমাদের এটা জানান।
সংবাদ মাধ্যমে জানতে পারি। তার সঙ্গেও জানতে পারি যে নৈটি গ্রাম পঞ্চায়েতেও সেখানেও ওরম তালা ভাঙা হয়েছিল, কিন্তু কিছু চুরি যায়নি, কিছু খোয়া যায়নি, সেখানকার প্রধান সেটাও জানায়। তার সঙ্গে বাঁকাগাছা একটা প্রাইমারি স্কুলে সেখানেও চুরির জন্য গেছিলো, তালা ভাঙা হয়েছে, সব কিছু আলমারি খোলা হয়েছে, তা সত্ত্বেও সেখানেও কিছু খোয়া যায়নি, যেটুকুনি আপনাদের সংবাদ মাধ্যমে দেখলুম। তার একদিন দুদিন পরেই শনিবার রাত্রিবেলা, রবিবার ভোরবেলা যে জনাই কালী মন্দির, আমাদের প্রাচীনতম কালী মন্দির জনাই বাজারের, সেই মন্দিরে তালা কেটে চুরি হয়েছে। মা আমাদের সেবায়ত জানানোর পর পঞ্চায়েত তৎপরতায় আমরা থানায় ফোন করি, থানা সেই মতন পদক্ষেপ গ্রহণ করে। এইটুকুনি আমাদের জানা। আর আমার সাথে আমার সমিতির মেম্বার ছিলেন অচিন্ত ঘোষ, আর আমি জনাই বন পঞ্চায়েতের সদস্য অভিজিৎ কর্মকার।
তা তা যেহেতু দুদিন অতিবাহিত দুদিন অতিবাহিত যেহেতু হয়ে গেছে, এখনো পর্যন্ত কি কোনো হদিশ গয়নাগাটি বা চোরের আহ, কোনো সন্ধান?
এখনও পর্যন্ত আমাদের চণ্ডীতলা থানা সেইভাবে খবর দেয়নি, কিন্তু একটা শোনা যাচ্ছে যে সিসিটিভির কোনো ক্যামেরার মাধ্যমে কিছু ফুটেজ পাওয়া গেছে, সেইটা সঠিক এখনও পরিষ্কার হয়নি বলেই হয়তো জানায়নি। আমরা যোগাযোগ রাখছি যাতে এই যারা দুষ্কৃত কাজকর্মগুলো করছে আগামী দিন যেটা বেড়ে না যায় সেটার জন্য আমরা থানাকে জানাবো পঞ্চায়েত তরফ থেকে। আর
এলাকায় একের পর এক চুরি, কোথাও চোর কষ্ট করে চুরি করতে গিয়ে তালা ভেঙে কিছু নিচ্ছে না, আবার কোথাও চুরি সাংঘাতিকভাবে করছে, এমনকি তারা মায়ের মন্দির পর্যন্ত ছাড়ছে না। তা এত চুরির ঘটনা যে বেড়ে গেছে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, সেটা এটা কি বলবো জানেন, এটা বেকারত্ব হতে পারে, এটা হতে পারে। এখন সঠিকভাবে যতক্ষণ না চোরদের ধরা যাচ্ছে না, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা প্রফেশনাল না মানে অর্থ অভাবে করছে, এটাই দেখার আছে। কারণ যতক্ষণ না চোর ধরা পড়ছে না ততক্ষণ এইভাবে বলা মানে সঠিক হবে না আমার পক্ষে। আর একটা তো বেকারত্বর পরিমাণটা বেড়ে যাচ্ছে, এটা তো স্বাভাবিক। সেই জায়গা থেকে হচ্ছে কি না এটা তাদের একটা চিন্তা ভাবনা এসে গেছে যে চুরি করেই আমাদের এইটা করব জীবন জীবিকা, এটা বোঝা খুব মুশকিল।